কলাপাড়া কুয়াকাটা মহাসড়কটি এখন মরণ ফাঁদে পরিণত হয়েছে। পটুয়াখালী কুয়াকাটা মহাসড়কের নীলগঞ্জ ইউনিয়নের পাখিমারা বাজার থেকে মহিপুর ইউনিয়নের শেখ রাসেল সেতু পর্যন্ত 11.5 কিলোমিটার সড়কটির বেহাল দশা। সড়কের বিভিন্ন জায়গায় বড় বড় গর্তে পরিণত হয়েছে। এটি এখন মরণ ফাঁদে পরিণত হয়েছে। প্রতিদিন কুয়াকাটায় আগত পর্যটকদের মধ্যে বিরাজ করছে আতংক আর ভয়। এ নিয়ে ক্ষোভে ফেটে পড়েন সমুদ্র সৈকত কুয়াকাটায় বেড়াতে আসা হাজারো পর্যটক সহ এলাকার সকল মানুষেরা। সরেজমিনে গিয়ে দেখা যায়, কলাপাড়া কুয়াকাটা মহাসড়কের পাখিমারা বাজার থেকে মহিপুর মৎস্য বন্দর পর্যন্ত সড়কটির 11.5 কিলোমিটার অংশে বড় বড় গর্ত হয়েছে। গাড়ি চলাচল করছে ঝুঁকি নিয়ে, যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে বড় ধরনের দুর্ঘটনা। তাছাড়া পর্যটনমুখী সড়ক হওয়ার কারণে বিভিন্ন ধরনের যানবাহন চলার কারণে এবং বর্ষার সড়কটিতে শত শত গর্তের সৃষ্টি হয়েছে। কোথাও কোথাও সড়কের অর্ধাংশের পিচ বালু খোয়া পর্যন্ত উঠে গিয়ে সড়ক সংকুচিত হয়ে গেছে। এর ফলে ভাঙা সড়ক দিয়ে যানবাহন চলাচল করতে পারছে না। কুয়াকাটার প্রতি মানুষের অনীহার বড় একটি কারণ হলো কুয়াকাটামুখী সড়কটির চরম দুর্ব্যবস্থা। সড়কটির বেহাল দশার জন্য অনেকে কুয়াকাটায় আসতে চায় না। বছরের পর বছর ধরে সড়কটি ভেঙে পড়ে আছে, অথচ এর সংস্কার বা মেরামতের কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। কুয়াকাটার স্বার্থের জন্য এই সড়কটির মেরামত করা জরুরি বলে মনে করছেন স্থানীয়রা। সড়ক সহ কুয়াকাটার যেসব প্রতিবন্ধকতা রয়েছে তা দূর করা গেলে কুয়াকাটার প্রতি মানুষের আগ্রহ যেমন বাড়বে, তেমনি কুয়াকাটার ব্যবসা বাণিজ্যে আরও সম্প্রসারিত হবে। খোঁজ নিয়ে জানা যায়, 2009 থেকে 2014 অর্থ বছরে কলাপাড়া উপজেলার নীলগঞ্জ ইউনিয়নের পাখিমারা বাজার থেকে মহিপুর মৎস্য বন্দরের শেখ রাসেল সেতু পর্যন্ত 11.5 কিলোমিটার অংশের উন্নয়ন কাজ বাস্তবায়ন করে খুলনার দি রূপসা ইঞ্জিনিয়ার্স লিমিটেড নামের একটি ঠিকাদারি প্রতিষ্ঠান। তখন এর নির্মাণ ব্যয় ছিল 20 কোটি টাকা। কাজটি মানসম্মত না হওয়ায় তখন ঠিকাদারের বিল আটকে দেয় পটুয়াখালী সড়ক ও জনপথ বিভাগ কর্তৃপক্ষ। এ নিয়ে সড়ক ও জনপথ বিভাগের প্রধান প্রকৌশলীর কার্যালয় থেকে ভিন্ন ভিন্ন সময় দুটি দল সরজমিনে তদন্ত করেন। তদন্তকারী দলের পক্ষ থেকেও কাজের গুণগত মান ভালো হয়নি বলে প্রতিবেদন দেওয়া হয়। নিম্নমানের কাজের কারণে তখন সড়ক ও জনপথ বিভাগ 8 কোটি টাকার বিল আটকে দেয়। তবে এই কাজ বাবদ 12 কোটি টাকার বিল পরিশোধ করা হয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে দি রূপসা ইঞ্জিনিয়ার্স লিমিটেডের প্রতিনিধি রাশেদুল ইসলাম চূড়ান্ত বিল দাবি করে 2014 সালে আদালতে মামলা করেন। আদালত মামলার কারণে 11 কিলোমিটার সড়কের উপর সংস্কার কাজে অস্থায়ী নিষেধাজ্ঞা দেন, যার ফলে 10 বছর ধরে সংস্কারবিহীন অবস্থায় পড়ে থাকে পাখিমারা বাজার থেকে শেখ রাসেল সেতু পর্যন্ত এই সড়কটি। তবে কুয়াকাটা পর্যটন এলাকায় যাতায়াতের গুরুত্বপূর্ণ সড়ক হওয়ার কারণে সড়ক কর্তৃপক্ষ অংশে জরুরি মেরামতের কাজ করে সচল রাখে সড়কটি।